শুধু পানির দাম মাত্র 50 টাকা। কালার দেখে মাথা নষ্ট। এই দেখেন কালার দেখেন, সাইজ দেওয়া আছে এই যে 42 সাইজ।
ওরে ভাই,
নেওয়ার পরে ধন্যবাদের চেয়ে বড় কিছু থাকলে সেটা দিব। 10-12 বছরের বাচ্চার মাল আছে, এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব 50 টাকা। যে ওয়ান পিস গুলো আছে, আবার এগুলো মাত্র ডিসপ্লে গুলা দেখেন আগে 120 টাকা, সব স্টিচ, শুধু 120 টাকা, রং কালার গ্যারান্টি।
হুম
জিন্সের প্যান্ট গুলা রাখছি শুধু স্টেজের ভিতরে, বুঝছেন, স্টেজের মধ্যে।
স্টেজের মধ্যে না? আচ্ছা,
এটা প্রাইস শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
তাই নাকি ভাই? ভাই এমনি গরমে মাথা নষ্ট ভাই।
জি জি জি, শুধু সীমিত, ঈদ উপলক্ষে শুধু সীমিত রেটে আমরা ছাড়ছি,
হ্যাঁ, মানে নাম মাত্র দামে দিতেছেন,
শুধু পানির দাম ভাই, পানির দাম
পানির দাম। ভাই কেমন ভাই, ভিউয়ার্স অপেক্ষা করতেছে, বলেন তো দামটা একটু শুনি।
বললে তো সব টাস্কি খেয়ে যাবো ভাই, টাস্কি মাত্র 120 টাকা ভাই, সব স্টিচ।
টাস্কি টাস্কি খাওয়াই দেন ভাই আজকে।
এই যে ব্যাক সাইড দেখেন, এটি 27 থেকে শুরু করে 36 পর্যন্ত সব সাইজ আছে ভাই, অ্যাভেলেবেল।
হুম হুম অ্যাভেলেবেল থাকবে সাইজগুলা?
ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে যে ব্যাক সাইড দেখেন সব দিকে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা ঢাকা কেরানীগঞ্জ, ধন্যবাদ অবশ্যই জানাবেন। এটা ঈদ উপলক্ষে, শুধু ঈদের পরে মাল চাইলে আমি দিতে পারবো না,
আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে, মানে শুধুমাত্র ঈদ উপলক্ষে এই প্রাইসটা থাকবে আপনাদের নাকি?
ঈদ উপলক্ষে, শুধু ঈদ উপলক্ষে ভাই।
ওকে
স্টেজের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার প্যান্ট গুলা দেখছেন, মাত্র 120 টাকা। আমরা রং কষ আমরা ভিজায় আপনাকে দেখে তারপর দেবো, সমস্যা কোনো সমস্যা অবশ্যই আমাদের ব্যবসা এটা।
ভাই, রং কস কি গ্যারান্টি দিচ্ছেন কিনা? কোনো সমস্যা হলে কি চেঞ্জ করার অপশন আছে? আচ্ছা ওকে,
এই যে তারপর আরেক প্রোডাক্ট নিয়ে আসছি নতুন ঈদ উপলক্ষে, শুধু গেঞ্জি টি শার্ট।
এটা কি ভাই? গেঞ্জির কালেকশন।
এটা প্রাইস শুনলে তো আরো টাস্কি খেয়ে যাবে ভাই, মাত্র 50 টাকা।
কত? 300 ভাই? ভাই ঠিক বলতেছেন?
ঠিক মানে 100 100, শুধু 50 টাকা, শুধু 50 টাকা।
মাত্র 50। আচ্ছা, ওরে ভাই এত চমৎকার কালেকশন মাত্র 50 টাকা দিচ্ছেন।
দেখেন আপনি, খুব গরমের জন্য, খুব এটা শুধু ঈদ উপলক্ষে আমরা এই যে দিয়ে দিতেছি। দেখেন খুব সুন্দর সুন্দর কালার, এই যে দেখছেন কালার দেখে মাথা নষ্ট, মাথা নষ্ট।
আচ্ছা, মাথা নষ্ট, পুরো আসলে নষ্ট, গরমের আরাম শার্ট।
দেখেন এই যে শার্ট, শার্টের ব্যবস্থাও রাখছি শুধু 50 টাকা ভাই, যেটা নিব সব 50 টাকা দিয়ে দিব আজকে ঈদ উপলক্ষে, শুধু ঈদ উপলক্ষে।
হ্যাঁ আচ্ছা, এটা কি 50 দিবেন নাকি ভাইয়া? ওরে ভাই মাথা নষ্ট অবস্থা, হাফাতা ফুলাতা সবই দিচ্ছেন 50 টাকায়।
দেখছেন কালার কি, হাপাতা ফুলাতা সব আছে ভাই। দেখেন কালার গুলা দেখেন, চমৎকার চমৎকার কালার গুলা ভাই।
আচ্ছা,
এই শার্ট সব দেখানো তো সম্ভব না ভাই। দেখেন এই যে শার্ট অল্প কিছু আমি দেখাইলাম, তারপর আছে পাঞ্জাবি।
পাঞ্জাবির কালেকশন। ওকে,
পাঞ্জাবির কালেকশন খুব সুন্দর সুন্দর। ঈদ উপলক্ষে পাঞ্জাবিটা আমরা দিয়ে সারতে পারি না ভাই, না বেচা কুলাইতে পারতাছি না, মানে এত চাহিদা পাঞ্জাবিটা।
তাই মানে বেচে গুলাইতে পারতেছেন না। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, ভাই কুরবানির ঈদ বলে কথা।
এই দেখেন কালার দেখেন, কুরবানির কালেকশন গুলা দেখছেন, ব্যাক সাইড দেখেন।
আচ্ছা, এগুলোর দাম তো অবশ্যই একটু বেশি হবে নাকি ভাই?
জি না, আমরা সেম প্রাইসে দিতেছি, সেম প্রাইস, শুধু 50 টাকা ভাই, শুধু 50 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস বলতে 50 টাকা দিচ্ছেন? ওরে ভাই কি কোন এটা?
আপনি ডিজাইন দেখেন না, এই যে আরো কালেকশন আছে, দেখেন ডিজাইন, এই যে সাইজ দেওয়া আছে, এই যে 42 সাইজ, 42 সাইজ, সাইজ দেওয়া আছে, ব্যাক সাইড দেখেন, সব দিকে দেখেন।
42 সাইজ। হ্যাঁ,
এটা শুধু 50 টাকা, আমাদেরকে দিয়েই সম্ভব। আর ঢাকা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ দেখেন,
ঢাকা কেরানীগঞ্জ কি মার্কেট চ্যালেঞ্জ করতেছেন নাকি? হ্যাঁ, মানে আপুদের জন্য নাকি?
চ্যালেঞ্জ ওয়ান পিস। প্রাইসটা একটু পরে বলি, মালগুলো দেখাই আগে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একটু আকর্ষণ থাকুক। হ্যাঁ,
এই যে দেখেন,
বাহ অসম্ভব সুন্দর ভাই,
দেখছেন কালার, দেখছেন? এই যে ব্যাক সাইড দেখছেন, এই যে চমৎকার চমৎকার কালার।
অসাধারণ ডিজাইন দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা,
এটা অবশ্যই নেওয়ার পরে ধন্যবাদের চেয়ে বড় কিছু থাকলে সেটা দিব।
তাই
জি দেখেন, দেখেন কালার গুলো এত সুন্দর সুন্দর কালার আমরা দিতেছি, এত সুন্দর সুন্দর কালার দিতেছি, মাথা নষ্ট করা।
অসাধারণ কালার দেখা যাচ্ছে। হ্যাঁ,
শুধু ঈদ উপলক্ষে আমরা দিতেছি, তো ঈদ উপলক্ষে।
আচ্ছা ভাই একটু প্রাইসটা বলেন না ভাই,
প্রাইসটা ভাই আটটু দেখাই, আটটু দেখাই।
আর একটু দেখাবেন?
এই যে দেখেন বাচ্চা 10-12 বছরের বাচ্চার মাল আছে, এই যে 10-12 থেকে 12 বছরের বাচ্চার দেখেন কি এত সুন্দর কালার।
আচ্ছা, ওরে ভাই এর দাম তো অনেক বেশি হবে মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, বাচ্চা থেকে বাচ্চার মা পর্যন্ত আছে নাকি?
সব সব ভাই সব দিয়ে দিব আজকে।
আচ্ছা ওকে, একটু বলেন ভাই, আমার জানতে ইচ্ছা করতেছে
এই যে ওয়ান পিসের প্রাইসটা তাইলে এখন বইলা দিই, মাত্র আসতে বলি, মাত্র 70 টাকায় দিয়ে দিতেছি ভাই, মাত্র 70 টাকা দিয়ে দিতেছি ভাই ঈদ উপলক্ষে।
ভাই। মাত্র 70 টাকা কি ওয়ান পিস?
বোরকা কালেকশন, এই যে সুন্দর সুন্দর, এটা প্রাইসটাও একটু বড় বলি।
ওকে,
দেখেন কালেকশন গুলো আগে দেখেন, যে হাতায় কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে, ঠিক আছে। দুবাই দুবাই বোরকা, পুরা চিলি, দুবাই চিলি বোরকা।
দুবাই চেরি বোরখা এগুলো না?
জি জি দেখেন প্রোডাক্টের ডিজাইনের শেষ নাই, ডিজাইন ব্ল্যাক কালার, সব কালার আছে আমাদের এখানে, সব কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, ব্ল্যাক কালার মতো অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে কালার। আচ্ছা আচ্ছা, হুম
দেখছেন ডিজাইন সবগুলাই আমি অল্প কিছু দেখা দিতেছি, সব তো দেখা সম্ভব না, স্যাম্পল গুলা দেখাচ্ছি।
হুম হুম, জাস্ট আমরা স্যাম্পল গুলো দেখাচ্ছি তাই না?
এই যে দেখেন অনেক,
হিউজ কালেকশন কিন্তু ভাইদের এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু গোডাউনে প্রোডাক্ট রাখা আছে ভাইদের।
এই যে ব্ল্যাক কালার দেখছেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা সব দেখানো আমার সম্ভব না, অন্য অল্প কিছু আমি দেখাইতেছি, ঠিক আছে। এটুক নিয়া সবাই অবশ্যই বেকার না বইসা থাইকা অবশ্যই কিছু কইরা খান, অবশ্যই ডেলি 2-3 হাজার টাকা কামার কোনো সম্ভব না, বেশি না, 4 থেকে 5 হাজার টাকা হইলে আপনার এনাফ,
মোটামুটি কত টাকা পুঁজি লাগবে এই ব্যবসাটা করতে ভাইয়া? 5,000 টাকা পুঁজি হলে কি সম্ভব এটা?
অবশ্যই সম্ভব।
তাই না?
আমরা মাত্র বোরকা 70 টাকায় দিয়ে দিতেছি ভাই। দেখেন এটাও 50 টাকা করে দিতেছি ভাই, এটাও শুধু 50 টাকা ভাই, এটা শুধু 50 টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব 50 টাকা, এটাও 50 টাকা মাত্র ঈদ উপলক্ষে ভাই।
50। ভাই কি কি থাকবে 50 টাকায়? সব 50। আচ্ছা, ঈদ উপলক্ষে।
এটা ঈদের পর আমি দিতে পারবো না, আগেই বইলা দিলাম দিতে পারবো না।
ওকে,
এটিও মাত্র 50 টাকা করে দিতেছি, অনেক কালেকশন, মাত্র শুধু 50 টাকা।
অনেক কালেকশন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কি 50 টাকা করে দিচ্ছেন না?
আর এই যে ওয়ান পিস গুলো আছে, আবার এগুলো মাত্র 70 টাকা, এটি শুধু 70 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 70 টাকা,
আমাদের ডিসপ্লে গুলো আছে দেখেন, বোরকার ডিসপ্লে গুলা দেখেন আগে, খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আনছি আমরা। এটি মাত্র শুধু 70 টাকা করে দিতেছি আমরা।
প্রত্যেকটা প্রাইস দিচ্ছেন মাত্র 70 টাকা।
আর এই যে আমাদের জিন্সের প্যান্ট গুলো আছে, এই যে জিন্সের প্যান্ট, এই যে এগুলো মাত্র 120 টাকা করে দিয়ে দিতেছি ভাই, 120 টাকা, শুধু 120 টাকা, শুধু 120 টাকা।
120,
রং কালার গ্যারান্টি, রং কালার গ্যারান্টি, সব সাইজ আছে, সব কালার আছে, সবকিছু আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কোনো মনে খুঁতখুতি রাইখা মাল নেওয়ার দরকার নাই।
100% গ্যারান্টি দিচ্ছেন। ওকে, আচ্ছা, সবচেয়ে ভালো হয় সরাসরি যদি এসে দেখে নেয় আর কি।
সরাসরি আইসা মাল নিয়ে যান, আমাদেরকেও আমাকেও ভালো হয়।
দেখানোর চেষ্টা করলাম বিয়ার্স আপনাদেরকে এখান থেকে চমৎকার চমৎকার সেই কালেকশন গুলো, যেগুলো হচ্ছে স্টার্টিং প্রাইস মাত্র 50 টাকা থেকে, শুধুমাত্র কিন্তু 5,000 টাকা পুঁজি হলে আপনার এই ধরনের কালেকশন গুলো নিয়ে কিন্তু লাভবান একটা বিজনেস করতে পারেন, ঠিক আছে? যারা আসলে অল্প পুঁজি নিয়ে কিছু করতে যাচ্ছেন, যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে 5,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু চলে আসতেন ভাইয়াদের এই শপটিকে ভিজিট করতে পারেন। আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতেন দেশের যে কোনো ব্রাউন থেকে।
হ্যাঁ।
তো পরিশেষে the wholesale বাজার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, বেঁচে থাকলে দেখা হবে, যদি একই পথ থাকি। আল্লাহ হাফেজ।